অনুপাত সমানুপাতের পাঁচ নম্বর অঙ্ক চলে এসেছি। কি বলেছে অঙ্কটা দেখা যাক। অঙ্কটা বলেছে x is to y equal to three is to four হলে three y minus x is to two x plus y এর মান আগে বের করতে বলেছে। আচ্ছা, যখনই আমাকে একটা অনুপাতের মান বলে দেবে আর আরেকটা অনুপাতের মান বের করতে বলবে, তখন সেই অনুপাতের মানটা আমি কে ধরে নেবো। মানে কিরকম বলতে চাইছি দেখো, এখানে x is to y এর মানটা আমাকে বলে দিয়েছে কত, three by three is to four, তাই তো? তাহলে আমি এখান থেকে বলতে পারি x by y equal to কত, থ্রি বাই ফোর, ঠিক আছে? তো এখন ধরি x এর মান কত, থ্রি কে, আর y এর মান মান ফোর কে, যেখানে k হলো আনুপাতিক ধ্রুবক। দেখো x আর y এর আমার অনুপাতটা বলেছে, ঠিক আছে, যেখানে x হচ্ছে কি থ্রি আর y হচ্ছে কি ফোর। তাই আমি ডাইরেক্ট x এর তো মান আমি বলতে পারি না থ্রি, তাই জন্য আমি x এর মান কি করলাম, থ্রি কে ধরলাম, আর y এর মান কত ধরলাম, ফোর কে ধরলাম, যেখানে k এটা হচ্ছে কি আনুপাতিক ধ্রুবক। এই ধ্রুবকটা দিয়ে যদি আমি কোন অনুপাতকে গুণ করি তাহলে সেটা কি হয়, নর্মাল চলে আসে, ঠিক আছে? ব্যাস x এর মান ধরে নিলাম, y এর মান ধরে নিলাম। এবার আমি এখানে বের করি, আমার বের করতে বলেছে কি three y minus x is to two x plus y এর মান বের করতে বলেছে। তাহলে এখানে জাস্ট মানটা বসিয়ে দাও, y এর মান কত জানি আমি ফোর কে, x এর মান জানি কত আমি থ্রি কে, অনুপাত দুই গুণ three k plus four k, তিন চার বারো মাইনাস থ্রি কে, তিন দুগুণি ছয় প্লাস ফোর কে। তাহলে বারো থেকে তিন কে মানে থ্রি কে মাইনাস করলে কত হয় নাইন কে is to, R six R four তোমার হচ্ছে অ্যাড করলে কত হয় টেন কে। তাহলে দেখো দুটোর মধ্যে কমন কি আছে, নয় আর দশ, তাহলে কোনো সংখ্যা তো কারোরই যাচ্ছে না, কোনো সংখ্যা কোনো কমন নেই, কিন্তু কে গুলো কমন আছে, তো কে গুলো কেটে দিতে পারি। তাহলে পরে কি থাকবে এখানে নয় আর এখানে পরে থাকবে দশ। তাহলে এটা কিন্তু আমার উত্তর। তাহলে এটার মান কত হবে নাইন is to ten. পাঁচের দুইয়ের অঙ্কটা চলে এসেছি, কি বলেছে দেখা যাক। পাঁচের দুইয়ের অঙ্কটা বলেছে A is to B equal to eight is to seven হলে seven A minus three B is to eleven A minus nine B equal to seven is to five আমাকে প্রমাণ করতে বলেছে। তাহলে ফার্স্ট দেখো আমরা ধরে নিই A is to B equal to বলেছে এইট is to seven, মানে A by B equal to eight by seven, যেখানে আমি বলতে পারি ধরি A equal to eight K R B equal to seven K, K হলো আনুপাতিক ধ্রুবক।
ওকে, তাহলে এ আর বি এর মান পেয়ে গেলাম। এবার আমি বাম পক্ষ করি। বাম পক্ষে আমায় কি বলেছে, seven A minus three B is to eleven A minus nine B, ঠিক আছে, যেটা আমাকে প্রমাণ করতে হবে হচ্ছে কি সেভেন is to five. তাহলে এ এর মান কত জানি আমি এইট কে, বি এর মান কত জানি আমি সেভেন কে, মানগুলো বসিয়ে দিলাম, is to eleven, তাই তো, ইলেভেন এ এর মান কত জানি আমি এইট কে, আর বি এর মান জানি হচ্ছে গিয়ে সেভেন কে। সাত আট ছাপ্পান্ন, তিন সাতটা একুশ, আট দিয়ে এগারো গুণ করলে অষ্টআশি, সাত নং তেষট্টি। আচ্ছা, ছাপ্পান্ন থেকে একুশ বিয়োগ করে দাও, কত আসছে ফাইভ থ্রি পঁয়ত্রিশ কে, আর তেষট্টি থেকে মানে অষ্টাশি থেকে তেষট্টি বিয়োগ করে দাও, five two twenty five K. দেখো এখানে পঁয়ত্রিশ এখানে পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে কাটাটি যায়, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, আর কে কে কমন আছে তাহলে কেউ কেটে যাচ্ছে, তাহলে পড়ে কি হলো সেভেন is to five. আর এটাই কিন্তু আমার প্রমাণ করতে বলেছে, তাহলে বলতে পারি ডান পক্ষ কত আছে সেভেন is to five, তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ হয়ে গেল, তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এখানে লিখে দেবে প্রমাণিত। লাস্ট অঙ্কটা চলে এসেছি। কি বলেছে অঙ্কটা? বলেছে P is to Q equal to five is to seven হলে আর পি মাইনাস কিউ হলে, পি মাইনাস কিউ এর মান কত বলেছে মাইনাস ফোর হলে three P plus four Q এর মান বের করতে বলেছে। আচ্ছা, ফার্স্ট রিলেশনের মধ্যে কি দিয়েছে, পি is to Q যার মান বলে দিচ্ছে হচ্ছে গিয়ে ফাইভ is to seven, তাই তো? তাহলে এখান থেকে বলতে পারি P by Q equal to five by seven, তাই তো? আর ধরে নিই P equal to five K R Q equal to হচ্ছে গিয়ে সেভেন কে, কে হলো আনুপাতিক ধ্রুবক। আচ্ছা, আরেকটা রিলেশন আমাকে কি বলেছে, P minus Q equal to minus four, P minus Q equal to minus four. P এর মান আমি জানি কত ফাইভ কে, আর কিউ এর মান কত seven K equal to minus four. আচ্ছা, সাত থেকে পাঁচ বিয়োগ করে কত হয় দুই, তাই তো? আচ্ছা, এখানে বসবে কি দুইয়ের আগে মাইনাস, কেন? দেখো সাত যেহেতু বড় তাই জন্য কিন্তু বড় সংখ্যা সাইন বসবে, আর বড় সংখ্যা সাইন কি আছে মাইনাস, তাই মাইনাস বসবে। তাহলে কে ইকুয়াল টু কত আসবে minus four by minus two, minus minus কেটে গেল, দুই দিয়ে কেটে দুই, তাহলে কে ইকুয়াল টু কত দুই। তো কে এর মান পেলাম হচ্ছে কি দুই। তাহলে আমি পি এর মান জানি, কিউ এর মান জানি, আর কে এর মান জানি। এবার three P plus four Q এর মান বের করতে হবে। পি এর মান কত জানি আমি ফাইভ কে, আর কিউ এর মান জানি হচ্ছে গিয়ে সেভেন কে।
তিন পাঁচা পনেরো, চার সাতটা আঠাশ, যোগ করে দাও, আট আর পাঁচে কোথায় তেরো, হাতে এক, দুই একে তিন চার, ফর্টি থ্রি কে হলো কি আমার অ্যান্সার। কিন্তু দেখো কে রয়েছে, আর কে এর মান তো আমি জানি অলরেডি, কে এর মান কত দুই, বসিয়ে দাও, তাহলে ফর্টি থ্রি ইন্টু টু, তিন দুগুনি ছয়, চার দুগুনি আট, তাহলে ছিয়াশি বা এইটটি সিক্স কিন্তু আমার ফাইনাল অ্যান্সার হবে। তাহলে three P plus four P এর মান কত হবে এইটটি সিক্স। তাহলে এই তিনটে কিন্তু তোমাদের ফাইভ এর ছিল, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝে গেছো, যদি কেউ না বুঝে থাকো তাহলে একটা কমেন্ট করে যেও, আমি চেষ্টা করবো তোমাদের যেগুলো প্রবলেম আছে সেগুলো আমি একটা অন্য ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার।